আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে পারফেক্ট মোমো খেতে চান খুব সহজ উপায়ে, তাদের জন্য আজকের রেসিপিটা। আমি খুব সহজভাবে মোমো তৈরি করে নিছি। আমি কিন্তু এই মোমোটা লাইফে ফার্স্ট বানিয়েছি, কিন্তু এত টেস্ট হবে আমি কখনো ভাবতেই পারিনি। তাই আপনারা ঘরে বসে সহজ উপকরণ দিয়ে সহজভাবে মোমো তৈরি করে পারফেক্ট মোমো খেয়ে নেবেন এইভাবে। চলেন আমি কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি প্রথমে হাড় ছাড়া মুরগির মাংস এভাবে কিমা করে নিলাম। খুব সহজভাবে। আমি এখন এর ভিতরে সব উপকরণগুলো দিয়ে দেবো। একদম ঘরোয়া উপকরণ, বাড়তি কোনো তেমন মশলা নাই। দিয়ে দিলাম আমি একটু এখানে কিছু কুচি করে নিছি, রসুন কুচি, টমেটো কুচি, পেঁয়াজ পাতা, মরিচ কুচি আর আদা কুচি। এক এক করে আমি সবগুলো অ্যাড করছি। আমি এর ভিতর দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি, মরিচ কুচি, আদা কুচি আর টমেটো কুচি। আপনারা চাইলে কিন্তু এর ভিতর ক্যাপসিকাম দিতে পারেন বা একটু আদা বাটা, রসুন বাটাও অ্যাড করতে পারেন। আপনাদের কাছে পেঁয়াজ পাতা না থাকলে আপনারা পেঁয়াজ কুচি দিতে পারেন। আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে গোলমরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু এর ভিতরে একটু সয়া সস দেবো, এই জন্য লবণটা কিন্তু মেপে দিতে হবে। দিয়ে দিলাম সয়া সস 1 টেবিল চামচ। দিয়ে এর ভিতরে আমি ভালোভাবে মাখাই নিলাম। নিয়ে দিয়ে দেবো ধোয়া ওঠা তেল গরম করে একটু তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এটা আবার মাখাই নিব। মোমোর এই পুরটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে, একদম সহজ উপায়ে বানানো সম্ভব। আর আমি একটা মাটির পাত্রে নিয়ে নিলাম 1 কাপ ময়দা আর স্বাদ মতো লবণ দিয়ে আমি এটা ভালোভাবে মাখাই নেব অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে। মোমোর ডোটা কিন্তু এমনভাবে তৈরি করবেন নরমও হবে না আবার শক্তও হবে না। এভাবে আমি তৈরি করে নিয়ে এটা একটা ভিজা কাপড় দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। আমি একটা ভেজা কাপড় দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখছিলাম, ঢেকে রাখছিলাম। রেখে আমি চলে আসলাম, রুটি বানিয়ে নিলাম। নিয়ে আমি এভাবে কেটে নিলাম একটা কৌটার মুখ দিয়ে। আপনারা চাইলে ছোট বড় আপনাদের সাইজ মতো করে নিতে পারেন। নিয়ে আমি এইখানে মোমোগুলো তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু এটা লাইফের ফার্স্ট বানিয়েছি, এই জন্য শেপটা হয়তো বা অতটা সুন্দর হয়নি, কিন্তু খেতে কিন্তু খুবই মজা লাগছে।
আমি আপনাদের সাজেস্ট করব আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খেয়ে নিতে পারেন, খুবই সুস্বাদু মোমো। আমি একটা প্যানে এক চামচ ঘি দিয়ে এখন এই মোমোগুলো একটু খুব নর্মাল জালে ভেজে নেব, খুব সাবধানে। আপনাদের কাছে যদি ঘি না থাকে আপনারা সয়াবিন তেলও দিতে পারেন, আবার বাটার থাকলে বাটারও দিতে পারেন। দিয়ে আমি একটা 5 মিনিট এভাবে ভেজে নেব। ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা উল্টায় পাল্টায় দিতে পারেন। দিয়ে আমি এর ভিতর দিয়ে দেবো 1 কাপ পানি। দিয়ে আমি এটা 10 মিনিট হাই হিটে জাল দিয়ে নেব। দেখেন আমার মোমোটা কিন্তু সিদ্ধ শেষ, কি দারুণ হয়েছে। এটা খেতে যে এত সুস্বাদু হবে আমি কল্পনাও করতে পারিনি। আমি এখন এখানে মোমোর সসটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ ঝালের গুঁড়া চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম একটু সাদা তিল। সাদা তিলটা আমি 2 চামচ দিয়েছি, তিল দিলে আমার কাছে খুব ভালো লাগে তাই। আর দিয়ে দিলাম পেঁয়াজ পাতা, আদা কুচি, 1 চামচ চিনি দিয়ে আমি এর ভিতরে দিয়ে দেব ধোয়া ওঠা তেল। এই দেখেন হয়ে গেল আমার মোমোর সস তৈরি। আপনারা যদি ঝালটা আরো বেশি খেতে চান তাহলে আরো বেশি ঝাল দিতে পারেন। আমি কিন্তু এর ভিতরে কাশ্মীরি ঝালের গুঁড়া দিয়েছি, এটা অতটা ঝাল না। দিয়ে আমি এখন মোমোটা তুলে নিচ্ছি ডেকোরেশন করার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে দিন, আর যদি আপনাদের ভিডিও ভালো লাগে তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কষ্ট করে কেন রেস্টুরেন্টে যে এত টাকা দিয়ে মোমো কিনে খাবেন, বাসায় একটু কষ্ট করলেই অনেক সুস্বাদু পারফেক্ট মোমো খেতে পারবেন স্বাস্থ্যসম্মতভাবে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব মোমোর সসটা। দেখেন কি দারুণ লাগছে।
এটা খেতে কিন্তু খুবই চমৎকার লেগেছে আমার কাছে। আমি যে এত দারুণ বানাইতে পারবো আমি তো ভাবতেই পারিনি। আপনাদের সুস্থতা কামনা করে আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও আপনারা বেশি বেশি করে দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।